নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা সাত নম্বর ঘর। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক সাত নম্বর ঘর। আমি তখন সবে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছি। সে সময় একবার আমরা দুজন বন্ধু মিলে ঠিক করলাম বিষ্ণুপুরে বেড়াতে যাব। বিষ্ণুপুরে মল্ল রাজাদের স্থাপত্য ও মন্দিরের টেরাকোটার কাজ দেখার শখ ছিল বহুদিনের। বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমাট ছিল না। রেল স্টেশনের কাছে একটা দোতলা হোটেল ছিল, এখন সেটা আছে কিনা জানি না। হোটেলের মালিকের নাম ছিল পঞ্চানন সাধুকা, অমায়িক ভদ্রলোক। একটা ডবল বেডরুমের ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা, আর পেট ভরে ডাল ভাত মাছ তরকারি খেতে লাগতো আর এক টাকা চার আনা। তখন তো এখনকার মতো এত বাসের ব্যবস্থা ছিল না। কাজেই আমরা চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে শেষ রাতে বিষ্ণুপুরে যখন নামলাম তখন ঘন অন্ধকার। সময়টা বোধ হয় কার্তিকের শেষ, কাজেই একটু ঠান্ডার আমেজও ছিল। যাই হোক, শেষ রাতের সেই অন্ধকারে আমরা পায়চারি করতে করতে ভোরের প্রতীক্ষা করতে লাগলাম। আমরা যখন এইভাবে পায়চারি করছি তখন কোথা থেকে একটি বেটে খাটো ঘাড়ে কর্দানের লোক এসে জিজ্ঞাসা করলো আমাদের, বাবুরা কোত্থেকে আসছেন? আমরা আসছি হাওড়া থেকে। বিষ্ণুপুর বেড়াতে এসছেন বুঝি? হ্যাঁ। কোথায় উঠবেন কিছু ঠিক করেছেন? না, আগে সকাল হোক তারপর দেখা যাবে। লোকটা এবার উৎসাহিত হয়ে হাত কচলাতে কচলাতে বলল, স্টেশনের সামনে আমাদের হোটেল আছে, ভালো হোটেল, যদি দয়া করে পায়ের ধুলো দেন তো ধন্য হই। জল কল বাথরুমের সব ব্যবস্থা ভালো, এমন হোটেল এই অঞ্চলে দুটি নেই। আমরা দুজনে একবার পরস্পরের চোখের দিকে তাকালাম, তারপরে বললাম, স্টেশনের সামনে বলতে কি একেবারে সামনে না একটু যেতে হবে? একটু যেতে হবে না, ওই দেখা যাচ্ছে একেবারে রাস্তার উল্টো দিকে, চলুন না আমার সঙ্গে। আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে ঢুকলাম। হোটেলের মালিক পঞ্চানন বাবু তখন সবে চেয়ারটিতে এসে গুছিয়ে বসেছেন। আমরা গিয়ে তাকে নমস্কার জানিয়ে ঘর চাইতেই উনি বেটে খাটো লোকটিকে বললেন, যাও তো হে সিধু, বাবুদের ঘর দেখিয়ে দাও।
হোটেলটি ছোট হোক, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সিধুর সঙ্গে দোতলায় উঠে প্রথম যে ঘরটি দেখলাম সেটিই পছন্দ করলাম। আমরা অবশ্য ঘরের ভেতর ঢুকলাম না, বাইরে থেকে দেখলাম। পরিপাটি বিছানা, সাজানো গোছানো সুন্দর ঘর। দরজাটা হাট করে খোলা ছিল। সিধু দরজাটা টেনে বন্ধ করে বলল, চলুন ওদিকের ঘর দেখাই। কেন? এটা তো একটা ভালো ঘর ছিল। এ ঘরটা নয়, এটা সাত নম্বর ঘর। এটা একটু আগেই হয়ে গেছে, আপনাদের অন্য ঘর দেখাচ্ছি। আমার বন্ধুটির নাম গোরা, ভয়ানক একরোখা সে। বলল, হয়ে গেছে মানে? এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী। তাছাড়া এ ঘরে অন্য কেউ এলে তার কিছু মালপত্র থাকবে, মালপত্র না থাকলেও দরজা তো বন্ধ থাকবে। ঘরে লোক নেই, জোর নেই, দুহাত করে দরজা খোলা, হয়ে গেছে বললেই হলো। আমি বললাম, তোমাদের যদি বেশি ভাড়া দরকার হয় সে কথা বললেই পারতে, আমরা কি দিতাম না? শুধু আমতা আমতা করে বলল, না মানে আপনারা আমার কথা বিশ্বাস করছেন না তো? যাই হোক, ঘর যখন খালি তখন আপনারা ঢুকুন। আমার মনে হয় আমি যখন স্টেশনে গেছি সেই সময় ওরা হয়তো চলে গেছে। গোরা বলল, সে যাকগে, আমাদের দরকার নেই, এই ঘরে আমাদের পছন্দ, এই ঘরেই আমরা থাকব। তুমি যাও এখন চটপট আমাদের জন্য দু কাপ চা নিয়ে এসো দেখি। সিধু চা আনতে নিচে চলে গেল। একটু পরেই শুনতে পেলাম পঞ্চানন বাবুর গলা, ওই ঘরটা কে খুললো? কে? তা জানি না বাবু, ও ঘর তো খোলাই হয় না, সবসময় তালা দেওয়া থাকে। বাবুদের নিয়ে ওপরে উঠেই দেখি দরজা একেবারে দুহাত করে খোলা। পঞ্চানন বলল, ছোড়া দুটো কি ওই ঘরেই থাকতে চায়? হ্যাঁ। এরপর চুপচাপ আমরা বিছানায় আতশোয়া হয়ে সবই শুনলাম। একটু পরে সিধু এসে চা দিয়ে গেল। আমরা চা খেতে খেতে খোলা জানলা দিয়ে বাইরের দিকে তাকালাম। বাইরে তখনও অন্ধকার, একটি দুটি করে পাখির ডাক কানে আসছে তখন। খুব ভালো লাগলো পরিবেশটা। চা খাওয়া শেষ করে গোরা বলল, যাই বাথরুমের কাজ সেরে আসি একবার, আমি এলে তুই যাবি। এই বলে গোরা বাথরুমের দিকে এগিয়ে গেল। অ্যাটাচ বাথ, কিন্তু এ কি, বাথরুমের দরজা ঠেলতে গিয়ে দেখলো দরজা ভেতর থেকে বন্ধ। গোরা একটু রাগী প্রকৃতির ছেলে, সে দরজায় জোরে ধাক্কা দিয়ে বলল, এই কে আছো ভেতরে, শিগগিরই বেরিয়ে এসো। বলার সঙ্গে সঙ্গে ভিজে শাড়ি পরা এক তরুণী চকিতে দরজা খুলে গোড়ার পাশ কাটিয়ে বেরিয়ে এসেই চোখের পলকে ছাদের সিঁড়ি বেয়ে উঠে গেল। আমরা দুজনে হতভম্ব, এ কি রে বাবা!
এতক্ষণ রয়েছি এখানে, অথচ ওর কোনো অস্তিত্ব বুঝতে পারেনি। অবশ্য এমনও হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ঢুকে অপ্রস্তুতে পড়ে গিয়েছিল সে, লজ্জায় বেরোতে পারছিল না। কিন্তু যদি না গোরা বাথরুমে যেত, যদি আমরা চা খেয়েই দরজা তালা দিয়ে বাইরে যেতাম, তাহলে তাহলে কি করতো বেচারি? যাই হোক, আমাদের মাথা ব্যথা নেই। আমরা বাথরুমের কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হয়ে গেছে। চারিদিকের প্রকৃতি বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, পাখির ডাক আরো বেশি করে শোনা যাচ্ছে তখন। জানলার ফ্রেমে লাল মাটির প্রান্তর আরো ঘন সবুজের শোভা দেখে চোখ জুড়িয়ে গেল। আমরা ঘরে তালা লাগিয়ে বাইরে এলাম। তারপর একটা সাইকেল রিক্সা ভাড়া করে গোটা বিষ্ণুপুর ঘুরে দেখব ঠিক করলাম। রিক্সাওয়ালা তিন টাকার বিনিময়ে সব কিছু ঘুরিয়ে দেখাতে রাজি হলো। আমরা মাঝে মধ্যে তাকে জলখাবার খাওয়াতে লাগলাম। প্রথমেই আমরা মদনমোহন মন্দির দেখলাম, তারপর রাসমঞ্চ, দলমাদল কামান, লালদিঘি হয়ে গভীর বনের ভেতর গেলাম বিষ্ণুপুরের নূরজাহান লালবাইয়ের নতুন মহলের ধ্বংসস্তূপ দেখতে। আমরা নতুন মহলের চারিদিকে ঘুরে দেখতে দেখতে পিছনের দিকে বাগানে এসে অবাক হয়ে গেলাম। সেখানে ঘন ঘাসের ওপর শতরঞ্চি পেতে এক সুবেশা তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে। আমরা যেতে আমাদের চোখে চোখ পড়তেই হেসে বলল, আপনারা কাল রাতে চক্রধরপুর প্যাসেঞ্জারে এসেছেন না? হ্যাঁ, আপনি কি করে জানলেন? আমরা ওই গাড়িতে এসেছি। কোথায় উঠলেন? স্টেশনের সামনে ওই হোটেলে? গোরা বলল, হ্যাঁ। তরুণী বলল, আমরা ওই হোটেলেই উঠেছিলাম। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে যে ঘর তাইতে সাত নম্বর ঘর। সে কি? তারপর যেই না শুনেছি এই ঘরে একবার একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছিল, সেই থেকে উপদ্রব হয়, অমনি পালিয়ে এসেছি ওখান থেকে। আমার স্বামীর আবার ভূতের ভয় খুব। গোরা আর কিছু জিজ্ঞাসা করবার আগেই আমি ওর হাত টান দিলাম, চল চল, দেরি হয়ে যাচ্ছে বলে বনের বাইরে এসে বললাম, আর এক মুহূর্ত এখানে নয়, ওই হোটেলে আমি আর ঢুকছি না ভাই। এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুম থেকে কে বেরিয়েছিল? গোরা চমকে উঠে বলল, তাই তো, ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে। ঠিকই তো, তবে আমরা হয়তো অহেতুক কল্পনা করেছি, ওই মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে। আমার মন কিন্তু গোরার এই কথায় সায় দিল না। আমার ভূতের ভয় খুব, তাই ভয়ে বুক ঢিপ ঢিপ করতে লাগলো আমার। আমরা বেশ বেলা পর্যন্ত চারিদিকে ঘুরে বেরিয়ে স্নান খাওয়ার পর দরজা বন্ধ করে তেড়ে একটা ঘুম দিলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখলাম হোটেলের অন্যান্য ঘরে আরও অনেক যাত্রী এসেছে। দেখে খুব আনন্দ হলো।
আমরা চাটা খেয়ে আশেপাশের লোকগুলো আরও একটু ঘুরে দেখতে লাগলাম। সন্ধ্যের পর হোটেলে ফিরে এসে রাতের খাওয়া খেয়ে অন্য ঘরের দু একজন ভদ্রলোককে ডেকে এনে মেতে ওঠা হলো জোর তাস খেলায়। আমি অবশ্য তাস খেলা জানতাম না, তাই শুয়ে শুয়ে গল্পের বই পড়তে লাগলাম। তাস খেলা শেষ হলে ওরা সবাই শুতে চলে গেল, আমরাও শয্যা গ্রহণ করলাম। তারপর আলো নিভিয়ে শুধু ব্লু রঙের ডিম লাইট জ্বেলে রেখে দুজনে শুয়ে শুয়ে ভোরের মেয়েটির কথা আলোচনা করতে লাগলাম। গোরা বলল, খুব ভুল হয়ে গেল, ভদ্রমহিলার মুখে এই ঘরে দুর্নাম শোনার পরও পঞ্চানন বাবুকে জিজ্ঞাসা করা হলো না যে ওই মেয়েটির কথা, মেয়েটি কে? আমি বললাম, যেই হোক, আমাদের যা দেখার তা তো দেখা হয়ে গেছে, কাল সকালেই আমরা চলে যাচ্ছি, অতএব কিছু দরকার নেই আজ, কোনো রকমে রাতটা কাটাতে পারলে আর আমাদের পায় কি। রাত তখন কতটা কে জানে, হঠাৎ বাথরুমের ভেতর প্রচণ্ড একটা শব্দ। ঠিক মনে হলো কে যেন একটা বালতিতে সশব্দে ফেলে দিয়ে লাথি মেরে, অথবা শ্যাওলায় পা পিছলে বালতি শুদ্ধ হুমড়িয়ে খেয়ে পড়ল কেউ। সেই শব্দে আমরা দুজনেই লাফিয়ে উঠে বসলাম। ডিম লাইটটা জ্বালাই ছিল। আমরা উঠে বসেই জোরালো আলোয় সুইচটা অন করে দিলাম। আলোয় ভরে উঠল গোটা ঘর। কি হলো, ব্যাপার কি? উঠে বসেই শুনতে পেলাম বাথরুমের ভিতরে কি যেন একটা ছটপট করছে। আমি আতঙ্কে নীল। গোরা উঠে গিয়ে বাথরুমের দরজা ঠেলল। কি আশ্চর্য, কিন্তু আশ্চর্য, দরজাটা সেই কালকের মতোই ভেতর থেকে বন্ধ। গোরা সশব্দে ধাক্কা দিতে লাগলো দরজায়। কে আছো ভেতরে? শিগগিরই দরজা খোলো, খোলো বলছি। ভিতরের ভেতর থেকে তখন নারী কণ্ঠে চাপা একটা আর্তনাদ ভেসে এলো, আহ! আর দুজনে একসঙ্গে গায়ের জোরে দরজার ধাক্কা দিতে লাগলাম। হঠাৎ দরজাটা খুলে গেল দুহাত হয়ে। তারপরে যে দৃশ্য চোখে পড়লো তাতে দুজনেই শিউরে উঠলাম। দেখলাম বাথরুমের চৌবাচ্চা ভর্তি জলে হুমড়ি খেয়ে পড়ে আছে এক তরুণী, ঘাড় মাথা জলের তলায়, অসহায় একটা হাত দেওয়ালে ধরে আছে, পা দুটো বেঁকে মুড়ে স্থির, ক্ষীণ একটু রক্তধারা গড়িয়ে আসছে জলের স্রোতে। গোরা ছুটে গিয়ে তরুণীকে জল থেকে টেনে তুলতেই আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এ তো সেই আজই দুপুরে লালবাইয়ের নতুন মহলের বনের ভেতরে যাকে দেখেছিলাম। সেই দৃশ্য বেশিক্ষণ দেখতে পারলাম না আমরা। বেরিয়ে এলাম ঘর থেকে। বেরিয়ে এসে চেঁচামেচি করে হোটেলের সবাইকে ডেকে তুললাম। পঞ্চানন বাবুকে ডাকলাম, কিন্তু কোথায় কি তখন সব ফাঁকা। আমাদের কথা শুনে পঞ্চাননবাবু বললেন, কি আর বলি বলুন আপনাদের, এই ঘর তো আমি দিতেই চাইনি, আপনারাই জোর করে নিলেন। বছর দুই আগে এক দম্পতি এখানে হানিমুনে এসেছিলেন। একদিন রাতে হঠাৎ এক দুর্ঘটনা হয়ে গেল। মহিলা মাঝরাত্রিরে বাথরুমে ঢুকেছিলেন, তারপর সমস্ত পা পিছলেই হুমড়ি খেয়ে চৌবাচ্চায় পড়ে যান। বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল, সেই থেকে এই ঘরে কেউ থাকতে পারে না। আমরা কাউকে ভাড়া দিই না।
এটা সবসময় তালা দেওয়া থাকে, কিন্তু কাল ভোরে কে যে তালা খুলল। যেই খুলুক, আমরা আর থাকিনি। আমরা পঞ্চানন বাবুর টাকা পয়সা মিটিয়ে দিয়ে পরদিনই বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম।